আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনাতুল মনোয়ারা, পবিত্র মদিনা শরীফে যারা প্রবেশ করে, পা রাখে মদিনার জমিতে, একমাত্র তারা বলতে পারে মদিনা পৃথিবীর সবথেকে শান্তির স্থান। আর এই মদিনার মাটি, বাতাস, হাওয়া সব কিছু যেন অন্যরকম। আল্লাহ পাকের রহমত রয়েছে এই মদিনাতুল মনোয়ারাতে। বিশেষ করে মদিনা শরীফের মসজিদে নববি এবং মদিনার মানুষ, মাশাআল্লাহ, তাদের যে এহতেরাম বা তারা যেই সুন্দরভাবে মানুষের সাথে কথা বলে, সত্যি মুগ্ধ হয়ে যাবে যে কেউ। যারা আরবি ভাষা বুঝে তারা বলতে পারবে মদিনার মানুষ কত ভদ্রতা, নম্রতার সাথে কথা বলে। যদিও সৌদি আরবে আসছি কাজের উদ্দেশ্যে বা কাজের ভিসা নিয়ে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে অনেকবার মদিনা এবং মক্কাতে যাওয়ার তৌফিক দিয়েছে, উমরা করার তৌফিক দিয়েছে আল্লাহ পাক। এজন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারা মদিনাতে সৌদি আরব থেকে যাবেন, মক্কা মদিনাতে অনেকে 3 দিনের প্যাকেজ নিয়ে যান। আপনাদেরকে বলবো আপনারা 5 দিনের প্যাকেজ নিয়ে যাবেন। সেক্ষেত্রে 2 দিন মক্কাতে এবং 2 দিন মদিনাতে থাকতে পারবেন, আর একদিন হচ্ছে আসা যাওয়ার সময়। তো মদিনা শরীফে আসলে মানুষের সময়টা কিভাবে কেটে যায় কেউ হয়তো বলতে পারে না, কারণ আল্লাহ পাকের রহমত রয়েছে এই মদিনাতুল।